মাওলানা সাদ সাহেব মাথায় পাগড়ি, মুখে দাড়ি, লম্বা জামা নিয়ে আইসা তাবলীগের উপর আঘাত করেছে। উলামায়ে দেওবন্দ বলছেন চোর আর ডাকাত। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? গোটা বিশ্বের এমন কোন রাষ্ট্র নাই যেখানে তাবলীগে কাজ করে না, এমন কোন এয়ারপোর্ট নাই যে এয়ারপোর্টে দিয়া তাবলীগ গমন করে না। গোটা বিশ্বে তাবলীগ জামাতের দাওয়াতে আমেরিকা রিপোর্ট করেছে তেত্রিশ কোটি মানুষ ইসলাম কবুল করেছে। সেই তাবলীগ জামাতের উপর যেই ব্যক্তি কুঠারাঘাত করেছেন তিনি বাংলাদেশে আসতে পারবে না। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? জি, আমরা যেভাবে রক্ত দিতে পারি অন্য কেউ পারে না। রক্ত আমরা যা দিয়েছি অন্য কেউ দিতে পারে নাই। আজকে বিএনপি, জামাত সহ আমাদের দেশের আওয়ামী বিরোধী যত রাজনৈতিক দল, যত পথ আর যত মতের মানুষ সবাই নির্যাতিত হয়েছে। বিএনপি, জামাত সহ সকলকে বলতে চাই, আপনাদের অনেককে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, অনেককে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, অনেককে গুলি করে হত্যা করা হয়েছে, অনেককে মামলা দিয়ে বৎসরের পর বৎসর জেলখানায় আটকে রাখা হয়েছে। হাজার হাজার মামলা আপনাদের বিরুদ্ধে হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী আসামি হয়েছেন, সতেরো বৎসর পর্যন্ত আপনারা নির্যাতিত হয়েছেন। কিন্তু বুকে হাত রেখে জিজ্ঞেস করতে চাই, আপনাদের সতেরো বৎসরের নির্যাতন একত্রিত করলে আমার এক রাত্রের শাপলা চত্বরের নির্যাতনের সমান হবে না। শাপলা চত্বরে আমাদের শাপলা শাপলা চত্বরে আমাদের বুকের উপর দিয়ে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে। কিন্তু দুঃখ লাগে এই জায়গায়, আমাদেরকে যখন গ্রেফতার করা হয়েছে তখন আমাদের হাতে পায়ে ডান্ডা বেরিয়ে, আমাদের কোমরে মোটা রশি দিয়া বান। হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী তার হাত ভাঙ্গা, এখানে হাতের মধ্যে প্রচন্ড খুবই অসুস্থ ছিলেন। আমি একদিন সারাদিন তার জন্য চোখের পানি ফেলছি। সেই খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে এই অবস্থায়ও হাতে পায়ে ডান্ডা বেরি লাগায় তারপরে কোর্টে হাজির করা হতো। আমাদের মাওলানা মামুনুল হক সহ আমরা যারা গ্রেফতার হয়েছিলাম আমাদের প্রত্যেককে ডান্ডা বিড়ি পরায়া তারপরে আমাদেরকে চুর ডাকাইতের মতো কোর্টের মধ্যে হাজির করা হয়েছে। আমাদেরকে বৎসরের পর বৎসর ফাঁসির সেলে রাখা হয়েছে। যারা এই জুলুম নির্যাতন করেছেন, বাংলাদেশের সম্পদকে যারা লুণ্ঠন করেছেন, যাদেরকে গ্রেফতার করতে যাওয়ার পরে লিফটের গর্তের ভিতরে শত শত কোটি টাকা পাওয়া গেছে, তারা আজকে ইস্তারির কাপড় পরে কোর্টে হাজির হয়।
ঘটনা কি? এগুলি দেখলে আমাদের রক্তক্ষরণ হয়। পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা আমাদেরকে এইভাবে নির্যাতন করেছেন তাদেরকে নির্যাতন কত প্রকার এবং কি কি সেটা দেখায় দিতে হবে। আস্তে কয়েন, আস্তে, মানুষের যেন না শুনে। আমাদের বিরুদ্ধে যারা কথা বলেছেন সংসদে দাঁড়ায়, আলেম ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা কুৎসা রচনা করেছেন, তারা কেন জামাই আদরে থাকবে? তাদেরকে হাতে পায়ে কান্ডা ফিরে লাগায় লাশ বানায় ফেলায় দিতে হবে।
নারায়ে তাকবীর। জালেমের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসকনের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
গত
নারায়ে তাকবীর।
গত সতেরোটা বৎসর পর্যন্ত কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ওয়াজ মাহফিল ইসলামী সম্মেলনের স্টেজ নিরাপদ ছিল না। পদে পদে আমাদেরকে, আমরা মোবাইলে কথা বলতে পারি না, আমাদেরকে ট্যাগ করা হয়েছে। আজকে হাসিনা বিদায় হয়েছে, প্রযুক্তি বিদায় হয় নাই। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, মাটির নিচে লুকিয়ে থাকলে সেখান থেকেও ধরতে হবে। তাদের আন্ডা বাচ্চা সহ কাউকে ছাড়া যাবে না। বাংলাদেশ আমাদের দেশ, এই দেশ স্বাধীন আমরা করেছি। উনিশশো সাতচল্লিশ সনে দেশ স্বাধীন হয়েছে কিসের ভিত্তিতে? দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে। আমরা ছিলাম পাকিস্তানের অংশ। বলেন তো, আমরাও বাঙালি, কলিকাতাও বাঙালি। আমরা বাংলা ভাষায় কথা বলি, কলিকাতা কোন ভাষায় কথা বলে? তাইলে তারা হিন্দুস্তানের অংশ, আমরা কেন পাকিস্তানের অংশ হলাম? বলেন, এই কথাটার উত্তর দিলে আমার ওয়াজ শেষ। তসলিমা নাসরিন বলছিল, এপার বাংলা ওপার বাংলা, আমরাও বাঙালি তারাও বাঙালি, আমরাও বাংলা ভাষায় কথা বলি তারাও বাংলা ভাষায় কথা বলে, ত্রিপুরাও বাংলা ভাষায় কথা বলে, আসামও বাংলা ভাষায় কথা বলে। আসাম, ত্রিপুরা, কলিকাতা তারা হিন্দুস্তানের অংশ, আমরা কেন পাকিস্তান? বলেন, বাঙালি আর বাংলা ভাষার কারণে আমরা পাকিস্তানের অংশ হই নাই, আমরা মেজরিটি মুসলমান হিসাবে পাকিস্তান। ঠিক কিনা বলেন? এবার জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করে কয়দিন? সত্তর বছর। আসামের দিকে তাকায় দেখেন চল্লিশ বছর যাবৎ স্বাধীনতা আন্দোলন করে, ত্রিপুরার দিকে তাকায় দেখেন চল্লিশ বছর স্বাধীনতা আন্দোলন করে, তারা কি স্বাধীন হতে পারছে? কথা আসতে কয়, তারা পারছে স্বাধীন হতে? আমরা মাত্র নয় মাসে কেমনে স্বাধীন হলাম?
মুসলমান হিসাবে আমরা যদি পাকিস্তানের অংশ না হতাম, আমরা সত্তর বছর আন্দোলন করেও স্বাধীনতা অর্জন করতে পারতাম না। আমাদের স্বাধীনতার মূলে হলো ইসলাম, স্বাধীনতার মূলে হলো আমরা মুসলমান। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? গত চোদ্দই ডিসেম্বর পালিত হয়েছে বুদ্ধিজীবী হত্যা দিবস। পাকিস্তানি হানাদার বাহিনী বুদ্ধিজীবীকে হত্যা করেছিলেন। এই দেশ থেকে সমস্ত বুদ্ধিজীবীদেরকে হত্যা করে দেশটাকে করায়ত্ত করার। আর আমার বর্তমানে লেডি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমার বাংলাদেশের সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করে দেশের প্রতিরক্ষাকে ধ্বংস করতে চেয়েছে। যদি পাকিস্তানের বিরুদ্ধে বুদ্ধিজীবী হত্যা করার কারণে যদি তাদের বিরুদ্ধে কথা বলি, তাদের বিরুদ্ধে যদি ঘৃণা ছড়ায়, তাহলে হাসিনা কি হবে? কি হবে? সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করেছেন, সাতান্ন জনের জন্য সাতান্ন বার হাসিনার ফাঁসি হওয়া দরকার। শাপলা চত্বরে হাজার হাজার আলেম ওলামায়ে কেরামকে হত্যা করেছে, এক একজনের জন্য হাসিনাকে এক একবার ফাঁসির কাস্টে ঝোলাতে হবে। শেষ কথা মোদিকে বলবো, মিস্টার মোদি সাহেব, আমার দেশটাকে ছোট দেশ মনে করছেন আপনার পেটের ভিতরে, তবে একটু মেহরবানি করে আফগানিস্তানের দিকে তাকান। আমরাও দেওবন্দি, আফগানিস্তান যারা স্বাধীন করেছে তারাও দেওবন্দি। আমরা কওমি, আফগানিস্তানে যারা বর্তমানে দেশ চালাইতেছে তারাও কওমি। সুতরাং আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, বিশ্বের সুপ্রিম পাওয়ার আমেরিকাকে প্যাম্পাস পরাইয়া ছেড়ে দিয়েছেন। মিস্টার মোদি সাহেব, বেশি বাড়াবাড়ি করবেন, আপনার দুটি সামলান, আপনার দুটি সামলান, আপনাকে প্যাম্পাস পরাইয়া ছেড়ে দেওয়া হবে। আমরা রাষ্ট্র হিসেবে ছোট হতে পারি, জনবল কম হতে পারে, অস্ত্র কম হতে পারে, শক্তি কম হতে পারে, কিন্তু আমরা জাতি হিসেবে ছোট নয়, আমরা মুসলমান। আপনি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, হয়তোবা যারা ক্ষমতায় আছে, অথবা আমার প্রশাসনের কেউ, অথবা ইংরেজি শিক্ষিত ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আপনাকে হিসাব নিকাশ করতে পারে, আপনি এত বড় রাষ্ট্র, দেশের স্বাধীনতাকে নস্যাৎ করে দিবেন, আপনি হয়তো এদেশে আক্রমণ করবেন। আমরা একজন মুসলমান হিসাবে আপনার শক্তি নিয়ে বাবার কোনো টাইম আমাদের নাই, এগুলি নিয়ে বাবার চিন্তা ভাবনা করার সময় আমাদের নাই। যখন আমার উপর আঘাত আসবে তখন যা আছে তাই নিয়ে আমরা মাঠে নামবো, কিন্তু বদর উহুদ খন্দক আমাদের সামনে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? দুই নম্বর একটা কথা আমি বলতে চাই, এখানে স্লোগান হয়েছে, আমাদের মধুপুরের পীর সাহেব স্লোগান দিয়ে গেছেন, নবীর পরে নবী নাই। এই স্লোগানটা সম্পর্কে আমার কিছু প্রশ্ন আছে। আচ্ছা, সংসদে যদি আইন পাশ হয় তাহলে আমার নবী শেষ নবী, যদি আইন পাশ না হয়? হ্যাঁ, এই মনে হয় আশিকুর রহমান সাহেব আসলে গেছে না?
মাথাটা তালা না দিয়ে নবীর পরে নবীর পরে নবী নাই, সংসদে আনছে। আচ্ছা, আমাদের নবী সর্বশেষ নবী, আমাদের নবীকে আল্লাহ পাক সৃষ্টি করছেন শেষ নবী হিসাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমনের পরে আর কোন নবী আর কোন নবী নাই। কোরআন শরীফ কার কাছে নাজিল হয়েছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন শরীফ নাজিল হয়েছে। কোরআনের প্রথমে আল্লাহ পাক তিনটা বিষয় আলোচনা করেছেন। কয়টা? তিনটা। এক নম্বর বলেছেন মুমিনদের সম্পর্কে, দুই নম্বর বলেছেন কাফেরদের সম্পর্কে, তিন নম্বর বলেছেন মুনাফিকদের সম্পর্কে। মুমিনদের সম্পর্কে কোরআন শরীফে যেই জায়গায় বলেছেন সেই জায়গার ভিতরে আল্লাহ কি বলছেন? ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া মা উনজিলা মিন বা'দিক। আসেনি কোরআন শরীফে? হ্যাঁ, আবার পড়ি, ভালো করে শূন্য বল দিলেন। والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وما أنزل من بعدك। কোনটা নাই? কোনটা নাই? কোনটা নাই? ওমা উনজিলা মিন বাদিক শব্দ কোরআন শরীফে, কোরআন শরীফে নাই। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি আল্লাহ পাক কোন নবী দুনিয়াতে প্রেরণ করতেন, তাইলে এই জায়গায় ওমা উনজিলা মিন বাদিক বলতেন। ওমা উনজিলা মিন বাদিক শব্দ যেহেতু নাই, আমার নবীর পরে কোনো নবী নাই, আমার রাসূলের পরে কোনো নবী, কোনো নবী নাই। মুফতি মাহমুদ পাকিস্তানের সরহদের প্রধান মানে মুখ্যমন্ত্রী, তিনি যখন পাকিস্তান সংসদে উনিশশো চুয়াত্তর সনে কাদিয়ানীদের মুসলিম ঘোষণার জন্য যখন বিল আনলেন, তখন আত্মপক্ষ সমর্থন করার জন্য মির্জা গোলাম কাদিয়ানীর ছেলে মির্জা নাসেরকে সেখানে হাজির করা হলো। তিনি সেখানে আসছেন, এসে যখন সংসদে ঢুকতেছেন, লম্বা জামা, মুখ মুখের মধ্যে লম্বা দাড়ি, চেহারা খুব ফুটফুটে সুন্দর, মাথার মধ্যে পাগড়ি বান্ধা যখন ঢুকেন, তখন সংসদ সদস্যরা মুফতি মাহমুদ সাহেবকে যাই খুশানি আরম্ভ করছে, মুফতি সাহেব এত সুন্দর চেহারা, এই সুন্দর পাগড়ি, এই লম্বা দাড়ি, এই লম্বা জামা, এই লোকটাকে আপনি কাফের কেমনি কইবেন? মুফতি সাহেব সংসদের ভিতরে যায়, তারপর কোন সংসদে যাওয়ার পরে সর্বপ্রথম যখন বিল উপস্থাপন হবে, তখন স্পিকার দাঁড়ায় বলছেন, মুফতি সাহেব আপনার বিল আপনি উপস্থাপন করেন। যখন বলছেন আপনার বিল আপনি উপস্থাপন করেন, তখন মুফতি সাহেব ওইটা আয়াত তেলাওয়াত করছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। যখন এই আয়াত দেখালাম দেখালাম কে আসছে দেখালাম, স্টেজ আসলে দেখবেন না? হ্যাঁ, তাইলে একটু তাকে তাকাতেছেন কেন? আসবে স্টেজে দেখবেন, বসে। কি আমার দিকে খেয়াল আছে তো? কথা আমারটা শুনতেছেন তো? জি, যিনি আসছেন ইনি স্টেজে আসলে আপনাদের ভালো করে দেখাবো। মুফতি সাহেব বিল উপস্থাপনের প্রথম আয়াত তেলাওয়াত করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই আয়াত তেলাওয়াত করে উনি বিল উপস্থাপন করার পরে স্পিকার বলছেন, মির্জা নাসেরকে এবার আপনি বক্তব্য রাখেন। মির্জা নাসের উঠে এই আয়াত তেলাওয়াত করেছেন, তেলাওয়াত করে বলতেছেন, মাননীয় স্পিকার, কোরআন শরীফ আরবি ভাষায় নাজিল হয়েছে, সুতরাং কোরআন বুঝতে হলে আরবি গ্রামার, আরবি ডিকশনারি, আরবি অক্ষর, আরবি শব্দ সম্পর্কে ভালো করে জ্ঞান থাকতে হবে। এরপর এক একটা করে ডিকশনারি বের করতে শুরু করেছেন, আর ডিকশনারিগুলি পড়া তারপরে বলতেছেন খাতাম অর্থ সমস্ত ডিকশনারিতে, সমস্ত লুগাতে সব জায়গায় লেখছেন মোহর। আমরা মোহরে নবুয়ত সম্পর্কে আমাদের কোনো আপত্তি নাই, খাতাম শব্দ সর্বশেষ না। এই কথা যখন বলছেন মুফতি সাহেব দ্বারা একা কাদিয়ানির বাচ্চা, কোরআন শরীফ তোর বাপের কাছে নাজিল হয়েছে না আমার বাপের কাছে নাজিল হয়েছে কও? যখন এই কথা বলছেন তখন মির্জা নাসির না না কোরআন শরীফ আমার বাপের কাছে নাজিল হয় নাই, আপনার বাপের কাছে নাজিল হয় নাই, কোরআন শরীফ নাজিল হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন মুফতি সাহেব ডাক দিয়া কয়, তোর ডিকশনারি তুই ডাস্টবিনে নিক্ষেপ কর, আমি ডিকশনারি মানি না। যিনি সাহেব কোরআন, যার কাছে কোরআন নাজিল হয়েছে তিনি খাতামের অর্থ যা করেছেন আমি সেটা মানি। আমার রাসূল বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। সংসদে বিল পাশ করলেও সর্বশেষ নবী, বিল পাশ না করলেও অন্তর্বর্তীকালীন সরকার বললেও মানে বিল শেষ নবী, যদি অন্তর্বর্তীকালীন সরকার না বলে তাইলেও যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সংসদে বিল পাশ করা লাগবে না। গোটা বিশ্ব মুসলিমের কোন ব্যক্তি যদি রাসূলকে শেষ নবী হওয়ার ব্যাপারে একটু সামান্য সন্দেহ পোষণ করে, আমার নবী শেষ নবী এই ব্যাপারে যদি কোনো ব্যক্তি সামান্য সন্দেহ পোষণ করে, যারা দাঁড়ায় রয়েছে কয় না, আমার নবী শেষ নবী এই ব্যাপারে যদি কেউ সন্দেহ পোষণ করে সে কাফের। তাকে যদি কোনো ব্যক্তি কাফের মনে না করে, যদি কোনো ব্যক্তি টকশুতে তৃতীয় মাত্রায় সংসদে তার পক্ষে যদি দালালি করে, সেও কাফের। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সুতরাং আসল বিলটা হইল, যারা আজকে আমাদের দেশে আমার নবীকে শেষ নবী মানে না, মির্জা গোলাম কাদিয়ানীর মতো একটা কুখ্যাত পায়খানার টাট্টির পরে মারা গেছে, তারে যারা নবী মনে করে তাদেরকে অমুসলিম হিসাবে সংবিধানে লিখে দেওয়া। ঠিক কিনা বলেন? আহমদিয়া শব্দ, আহমদ শব্দে শব্দটা হইল আমার নবীর নাম। কথা বলে না। আহমদিয়া মুসলিম জামাত তাদের নাম থাকতে পারবে না। আসতে কর। কোরআন শরীফ মুসলমানদের ধর্মীয় কিতাব কাদিয়ানীরা পড়তে পারবে না। আমার বুখারী শরীফ, মুসলিম শরীফ আমি মুসলমানদের হাদিসের কিতাব তারা পড়তে পারবে না। তাদের ইবাদতখানাকে মসজিদ নাম রাখতে পারবে না। মুসলমানদের কোন পরিভাষা, আজান, নামাজ, রোজা, হজ, সেহরি, ইফতার, ঈদ, শবে বরাত, শবে কদর কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেমন পালন করে না, তারা পালন করতে পারবে না। ঠিক কিনা বলেন? এইটুকের জন্য আমরা আন্দোলন করতেছি, ঠিক কিনা? শেষ কথা, শেষ কথা ভালো করে বুঝেন। উলামায়ে দেওবন্দ দ্বীন ইসলামের পাহারাদার। উলামায়ে দেওবন্দ দ্বীন ইসলামের, আস্তে আস্তে, উলামায়ে দেওবন্দ দ্বীন ইসলামের, দ্বীন ইসলামের। এবার জিজ্ঞেস করতে চাই, সাভার বাজারে ডাকাত ঢুকছে, ডাকাত যদি ফ্যান স্যুট টাই পরা থাকে পাহারাদাররা ছেড়ে দিব? জি। ডাকাত যদি মাথায় পাগড়ি, মুখে লম্বা দাড়ি, জি, ডাকাতের মাথায় পাগড়ি, মুখে লম্বা দাড়ি, গায়ে লম্বা জামা কিনা, ফ্যান স্যুট টাই পরা কিনা, সেইটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো ডাকাত কিনা। কথা বলেন। তাহলে মির্জা গোলাম কাদিয়ানি আসছে, মাথার মধ্যে পাগড়ি পরে, গায়ে লম্বা জামা পরে, মুখের মধ্যে দাড়ি রেখে সুন্দর চেহারা নিয়ে উলামায়ে দেওবন্দ বলছেন চোর আর ডাকাত। আসছেন কোন একজন ব্যক্তি আইসা তারপরে সাহাবায়ে কেরামের সমালোচনা করেছেন, নবীদের সমালোচনা করেছেন, ফ্যান স্যুট টাই পরে। উলামায়ে দেওবন্দ বলছেন ডাকাত। বর্তমানে উলামায়ে দেওবন্দের অনুসারী আর উলামায়ে দেওবন্দ আছে, তারা মাওলানা সাদ সাহেব মাথায় পাগড়ি, মুখে দাড়ি, লম্বা জামা নিয়ে আইসা তাবলীগের উপর আঘাত করেছে। উলামায়ে দেওবন্দ বলছেন চোর আর ডাকাত। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? গোটা বিশ্বের এমন কোন রাষ্ট্র নাই যেখানে তাবলীগে কাজ করে না, এমন কোন এয়ারপোর্ট নাই যে এয়ারপোর্টে দিয়া তাবলীগ গমন করে না। গোটা বিশ্বে তাবলীগ জামাতের দাওয়াতে আমেরিকা রিপোর্ট করেছে তেত্রিশ কোটি মানুষ ইসলাম কবুল করেছে। সেই তাবলীগ জামাতের উপর যেই ব্যক্তি কুঠারাঘাত করেছেন তিনি বাংলাদেশে আসতে পারবে না। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? জি। টঙ্গীর বিশ্ব ইজতেমা কবে? একত্রিশ জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি। মনে থাকবে তো? মনে থাকবে তো? মাঠ কিন্তু প্রতি বছর আমরাই প্রস্তুত করে দেই। জি, আমরা যখন ইজতেমা করে আসি, আমাদের এখানে লক্ষ লক্ষ লোক হয়, পঞ্চাশ লক্ষ মানুষ। আচ্ছা, পঞ্চাশ লক্ষ মানুষ যদি একটা মাঠের মধ্যে থাকেন, ওখানে যদি খানা পিনা খান, ওখানে যদি তারা তিন দিন পর্যন্ত বসবাস করে, তো মাঠটার অবস্থা কি হয়? ময়লা আবর্জনা কিছু জমেনি? এইগুলি পরিষ্কার করার জন্য তো লোক লাগে। পরবর্তী তিন দিনের জন্য পরিষ্কার করার লাগে আরেকটা জামাতাই। কথা বুঝেন না কেন? তো ওই রকম পরিষ্কার করার জন্য এবারও হয়তো আসবে, কিন্তু মাঠ প্রস্তুত করতে হবে আমাদের। ইতিমধ্যেই মাঠ প্রস্তুতের কাজ চলছে, আপনারা মেহরবানি করে যাবেন, মাঠের কাজে অংশগ্রহণ করার জন্য যাবেন, যাবেন সবাই, সেই জায়গার মধ্যে সকলেই যায় অংশগ্রহণ করবেন। শেষ কথা, আমি এই আমিও কিন্তু সাভারেরই লোক, আর আমার মনে করেন আর কি। আমি ওই যে সাভার এই অঙ্গ মার্কেট থেকে সোজা রাস্তাটা যেটা আকরাইনের দিকে গেছে, ওই রাস্তায় যায় একটা প্রজেক্ট আছে, কৃষিবিদ প্রজেক্ট, কমলাপুর গ্রামের নাম। ওই জায়গাটা আমি যেখানে মাদ্রাসা করছি এটা হলো খ্রিস্টান পল্লী। আমি জায়গাও কিনছি খ্রিস্টানদের কাছ থেকে, আশেপাশে কোনো মুসলমান নাই, খ্রিস্টানদের মধ্যে। ওখানে আমার গেটের সামনে খ্রিস্টানদের বিশাল বড় চার্চ, আপনারা গেলে দেখবেন বিশাল বড় গেট। ওই জায়গার ভিতরে একটা মাদ্রাসা করছি, ওই মাদ্রাসায় আগামী সাতাইশ ডিসেম্বর, কয় তারিখ? সবাই কয় না, সাতাইশ ডিসেম্বর শুক্রবার বাংলাদেশের বর্তমান ওলামায়ে কেরামের রাহবর হেফাজত ইসলাম বাংলাদেশের আমির মহিবুল্লাহ বাবুনগরী সাহেব আসবেন। অলি ইবনে অলি হযরত শেখ বরনবী রহমতুল্লাহ আলাইহির আওলাদ মুফতি রশিদ রহমান ফারুক সাহেব শাইখ বরনবী তিনি আসবেন। ইংল্যান্ডের বেলাল বাবা সাহেব হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির খলিফা তিনি আসবেন। আর বাকি মাওলানা মামুনুল হক সাহেব, খালেদ সাইফুল্লাহ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, ওনাদেরকে আমি বলছি যে যাইবেন আলহামদুলিল্লাহ, না যাইবেন নাউজুবিল্লাহ। এই জন্য ওনারা বলছেন ওনারাও আসবেন, আপনারা কেউ যাইবেন না তো? হ্যাঁ, দেখি তো কেটা কেটা যাইবেন। তারিখটা মন থাকবো তো? আগামী শুক্রবারের পরের শুক্রবার সাতাইশ ডিসেম্বর সকাল দশটার থেকে এগারোটার থেকে মাহফিল শুরু হবে। যাওয়ার দায়িত্ব আপনাদের, জোরের জুমার পরে খাওয়াবার দায়িত্ব আমার। আসসালামু আলাইকুম।